The first tension for years. These attacks show things could escalate.
Welcome to the geopolitical show The Chessboard, যেখানে আমরা বিভিন্ন কন্টেম্পোরারি জিওপলিটিক্যাল ফিনমিনা অর্থাৎ ভূরাজনৈতিক ঘটনার একটা সিস্টেম্যাটিক অ্যানালিসিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি আপনাদের হোস্ট ফারহান ইনতিশার খালেদ। আমাদের শোয়ের একটি মূল লক্ষ্য রয়েছে, সেটা কি জানেন? আমরা যে টপিকটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কম্প্রিহেন্সিভলি অ্যানালিসিস করি এবং এক্সপার্ট ওপিনিয়ন দিয়ে ভ্যালিডেট করার চেষ্টা করি, সেখান থেকে আপনারা যেন ডিসকাশনটির সাবস্টেন্স কিংবা পেথি ডেরাইভ এবং এক্সট্র্যাক্ট করে নিয়ে যেতে পারেন। আমরা আজকেও একটি টু পার্ট সিরিজ অর্থাৎ একটা টপিকের উপর দুটি এপিসোড করতে যাচ্ছি এবং এটিকে আমাদের শোয়ের নিউ নর্মাল বা নিউ প্রসেস করার চেষ্টা করছি। আমরা আজকে ডিসকাস করব ইসরায়েল এবং হামাসের মধ্যে যে পিস প্রসেস অর্থাৎ শান্তি চুক্তির যে প্রক্রিয়াটি হচ্ছে এবং যেটা যুক্তরাষ্ট্র স্পন্সর করছে, তার অ্যাট্রিবিউটস কিংবা বৈশিষ্ট্য কী, তার বর্তমান কী এবং তার ভবিষ্যৎ কী হতে পারে, এবং একটু সুদূর প্রসারী চিন্তা করব যে ভবিষ্যতে একটি টু স্টেট সলিউশন কি আদৌ সম্ভব। আর বেশি কথা না বাড়াই মূল বক্তব্যে যাওয়ার আগে এই ব্যাপারে ছোট্ট একটা ভিডিও দেখে আসি। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন ব্রিগেডিয়ার জেনারেল শাফাত আহমদ। তিনি Principal Research Fellow at the Foundation for Strategic and Development Studies. Sir, আসসালামু আলাইকুম। Thank you so much for being with us.
Walaikum salam. So nice of you, so kind of you for inviting me. It's my pleasure to be here for the second time.
Of course, sir. Thank you so much, sir. It is our pleasure. Sir, ইন্টারভিউটা কি কমেন্টস করতে পারি?
Please.
Of course, sir. Sir, আজকে আমরা ডিসকাস করব মূলত এই যে ইসরায়েল এবং হামাসের মধ্যে যে একটা পিস প্রসেস শুরু হয়েছে এবং যেটাকে হচ্ছে যুক্তরাষ্ট্র স্পন্সর করছেন এবং Donald Trump, President of the United States, তিনি বলছেন this is the Trump Declaration. Sir, এটা সম্পর্কে যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে এটা সম্পর্কে যদি আমাদের দর্শককে একটু বুঝিয়ে বলতেন।
ট্রাম্প এই অ্যাকর্ডটা, to go back little bit, বেশি দূর যাব না, since the Camp David agreement যেটা হয়েছে, তারপর থেকে বেশ কয়েকটা অ্যাটেম্প হয়েছে।
জি sir, of course sir. জি স্যার। জি স্যার।
ক্লিন্টনের সময়, তারপরে বুশ, জর্জ বুশের সময় হয়েছে, ওবামা ট্রাই করেছে, and is a continuous process.
জি স্যার।
They are trying to resolve the issue.
G sir.
আচ্ছা, রিজলভ হচ্ছে না, রিজলভ হচ্ছে না।
না স্যার।
<clears throat> There are many factors.
G sir.
কিছু factor related to United States আর কিছু ফ্যাক্টর রিলেটেড টু ইসরায়েল। প্রথমে আমরা দেখতে হবে why Israel was established there. If you go back to the history, দেখবে যে অরিজিনালি কথা ছিল যে জিউসদেরকে সেটেল করা হবে আফ্রিকার উগান্ডাতে।
জি sir.
That was the original proposal, but then suddenly it was changed to the present location যেখানে Palestine.
জি sir. G sir.
Palestine was a independent state.
G sir.
এজন্য তুমি কিন্তু প্যালেস্টাইন স্ট্যাম্প পাবে, তাদের পাসপোর্ট ছিল। They used to take permit, the Jews used to take permit to enter and stay and serve there, কাজ করার জন্য।
জি স্যার। জি স্যার।
তো সেখানে একটা স্টেট করলো। এটা আবার দেখতে গেলে দেখতে হবে তার কারণ যে as British started leaving slowly and gradually from Asia, দেখলো যে তাদের power is dwindling and things are getting, probably they have to leave Asia.
G sir. G sir.
So they had to keep the footprint somewhere, Western powers.
G sir. G sir.
এবং এখানে ইউএসএ অ্যান্ড ইউকে বা Britain, they are both sailing in the same boat.
Of course sir.
তাদের অভিন্ন একটা লক্ষ্য ছিল যে under no circumstances they can give control of the world into somebody else's hand.
G sir. G sir.
They want retain the total control.
Of course sir.
সেখান থেকে এর উৎপত্তি। So <clears throat> if you study, being you are a student of international relations, so you must have studied about geopolitics and also Mahan's theory.
G sir.
So if you recollect Alfred Mahan's theory of heartland, if you take that, it is a continuation of that.
G sir. G sir.
ঠিক আছে?
G sir.
একটা আরেকটা, if you recollect, তোমার কোনো এক সময় in late 60s, early 70s একটা থিওরি আসছিল, crescent of crisis, which included Iraq, Iran, part of Turkey and Middle East, এই জায়গাটা।
G sir. G sir. G sir. G sir. G sir. G sir.
হ্যাঁ, so that means this was an area which was under complete observation of the Western powers.
G sir. G sir.
আচ্ছা,
স্যার, আমার হচ্ছে সেকেন্ড কোয়েশ্চেনটা আপনার প্রতি, সেটা হচ্ছে স্যার, এই যে পিস প্রসেসটা স্টার্ট হয়েছে, এটাকে স্যার the Muslim world বা মুসলিম বিশ্ব কিভাবে দেখছে? তারা কি আসলেই মনে করছে যে একটা সভারেন প্যালেস্টাইন স্টেট এস্টাবলিশ হতে পারে, নাকি তারা একটা সিজ ফায়ার হিসেবে পারসিভ করছে?
এটা বাংলায় বলি দেখি, বাংলা।
Of course sir.
এটা খুবই দুঃখজনক।
জি স্যার।
তার কিন্তু মুসলিম ওয়ার্ল্ড কিন্তু এক না।
জি sir.
They are divided in many camps and each have their own agenda and interest.
Of course. G sir.
Specially the Middle Eastern country যারা আছে, আরব কান্ট্রিজ, এদের মধ্যে কোনো ইউনিটি নাই।
না স্যার।
এক। Secondly, because most of the all the countries virtually are they are monarchies, and these monarchies, তাদের ফিয়ারটা হলো that nothing should happen which will evict them.
G sir. G sir.
তাই না? ওটা যে তাদের বড় ভয়, ঠিক আছে?
হুম।
So they will go to any extent to ensure that they what happened in Bangladesh.
G sir.
The previous regime was willing to give everything so that they could stay in power.
G sir. Stay in power.
Same ওই ধরনের একটা জিনিস যেটা নাকি মিডল ইস্টে তারা যে মনার্ক যারা আছে, তারা কিন্তু they are trying to save, keep their monarchy safe.
G sir.
So for that they are sacrificing. So Palestinians or Palestine is not a major issue to them.
G sir.
তারা তাদের পার্সোনাল এজেন্ডাটা বেশি দেখে। আর বাকি নন আরব যারা আছে, তাদের ভিতরে how much influence can they do?
G sir.
If you look at the countries, Turkey was one, but Turkey only recently it has come out of that grip and trying to মানে তারা একটা এখন independent foreign policy, independent policy follow করতে চেষ্টা করছে।
Of course.
বাট আগে কিন্তু টার্কিও কিন্তু ওই ওয়েস্টার্ন লবিতে ছিল এবং ওয়েস্টার্ন পলিসি ফলো করতো।
G sir. জি স্যার।
এরপর বাকি ছিল ইরান, পাকিস্তান এদিকে, আর ওদিকে মেজর পাওয়ার ছিল মালয়েশিয়া অ্যান্ড ইন্দোনেশিয়া।
জি স্যার।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়াও ঠিক তেমন দূরে থেকে যেটুকু করার করেছে তারা, they have been voicing their concern, কিন্তু মেজর কোনো পদক্ষেপ নেয় নাই।
না স্যার, নাই।
সিমিলারলি এখানেও কেউ নেয় নাই। So that was the reason.
G sir.
আচ্ছা, আর একটা জিনিস হলো যে সবাই ও they are trying to toe the US line.
G sir.
So যার ফলে এটা কিন্তু মোরো ঘুরে ফিরে ইউএসএ বা ইউরোপিয়ান ইউনিয়ন যেটা চেয়েছে ওইভাবেই চলেছে।
জি স্যার।
সো মুসলিমদের কোনো খুব একটা ইনফ্লুয়েন্স এতে নাই।
জি স্যার।
এখন দেখো যে এই যে দুটো বছর গাজার সাথে, 2 বছর তো হলো ওটা, তো এই 2 বছরে কিন্তু what has the Muslim countries done?
জি স্যার, বড় 2 বছর হয়েছে।
What have the Arabs done?
Nothing sir.
Nothing.
এই যে কাতারে যে স্যার অ্যাটাকটা হলো, মানে খুব স্ট্রং কন্ডেমনেশন কিন্তু আসেনি ওই কন্ডেমনেশনের মধ্যে।
না, ওইটুকু বন্ধু, একটা ট্রাম্প একটা কাজ করছে, নেতানিয়াহুকে দিয়ে অ্যাপোলজি করাইছে, which is a বরফে মিডিয়া স্টান্ট বলতে পারো আর কি।
জি স্যার। G, শোম্যানশিপ স্যার। জি স্যার। আর স্যার, এই যে শোম্যানশিপের কথাই আসি স্যার, এই যে খুব রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আপনার ইসরায়েলি পার্লামেন্ট কেনেসেটকে অ্যাড্রেস করেছে এবং তিনি সেখানে বলেছিলেন যে this is the dawn of a new Middle East. এটা বলতে স্যার উনি কি বুঝিয়েছেন, মানে উনি কি চাচ্ছেন, মিডল ইস্টে কি দেখতে চাচ্ছেন?
আমি কিন্তু ট্রাম্পের কোনো কথা কোনো মূল্য দিতে চাই না। তখন যে probably himself doesn't know what he's saying.
G sir.
Most probably, আমার মনে হয়।
জি স্যার।
তখন যে নিউ ডন হতে গেলে মানে একটা হতে পারে যে মানে give complete supremacy, dominance to Israelis, that could be one.
জি G sir. G sir.
R two state theory যেটা ছিল প্যালেস্টাইন এবং ইসরায়েল, ওইটাকে কিন্তু সাইড ট্র্যাক করে গেছে।
জি জি স্যার। জি স্যার।
প্যালেস্টাইনদের ফিউচার নিয়ে কিছু বলে নাই কিন্তু সে।
না sir.
He is only talking about ceasefire, he is talking about disarming Hamas and trying to invest in Gaza.
Disarming Hamas. G sir.
গাজাতে একটা এস্টিমেট আসছে যে probably about $80+ billion লাগবে।
G sir. G sir.
So that means he is eyeing there যে ট্রাম্প অর্গানাইজেশন যদি এখানে ঢুকতে পারে, $80 বিলিয়ন একটা পার্ট যদি সে পাইতে পারে, that could be one of the game.
G sir. জি স্যার। জি sir. তিনি তো স্যার ওই যে ইজিপ্টে যেরকম হচ্ছে কি আপনার রেড সি এর পাশে যে রিসোর্ট টাউন আছে, ওভাবে করে গাজাতে Riviera of the Middle East করতে যাচ্ছে।
Is it possible?
Sir, it would be devastating.
So এটা সে যেটা করছে এখানে বেসিক্যালি দুটা, probably he has saved Netanyahu.
G sir.
কারণ যে ইসরায়েলিরাও কিন্তু তাদের পিঠ কিন্তু দেওয়ালে ঠেকে গেছে, because their economy is crumbling, people are leaving Israel.
জি sir. G sir.
যদি আমরা এখানে পাই না বা শুনতে পাই, People আর মানে any sane people are trying to leave Israel, দরকার নেই, because Israel is a mostly dual citizen, 95% are dual citizen.
G sir. G sir. G sir. G sir. G sir.
কাজে তাদের ইসরায়েলের বাইরে তাদের একটা দেশ আছে, বাড়ি ঘর আছে, সো দে চলে যাচ্ছে।
G sir. জি স্যার।
আর আরেকটা ভয় রয়ে গেছে ইসরায়েলের ভিতরে যে এরা কিন্তু এখন worried because Iran can retaliate. Iran has the capability to come up again.
G sir. G sir.
So কাজেই একবার যখন করছে, next time could be worse than that.
Of course sir. এবং এটাই ইরানের পক্ষ থেকে বলাও হয়েছিল যে আমরা যে তাদের মধ্যে যে যুদ্ধ, 12 দিনের যুদ্ধটা হলো, সেখানে কিন্তু they did not use their advanced weaponry, যে there are other things in their arsenal, এবং এটা তাদের ফরেন মিনিস্ট্রি থেকে আসলে এটা ব্যক্ত করা হয়েছিল স্যার।
হ্যাঁ, কাজে সো that way ইসরায়েলকে সেভ করা, নেতানিয়াহুকে সেভ, তাও দেখো ওখানে কিন্তু কেনেসেটে এসে বলছে, requested the Israeli president to pardon him.
জি স্যার। জি sir. G G sir, pardon him.
তার মানে যে এখন যে সিচুয়েশন, তাতে কিন্তু যেদিন তার প্রধানমন্ত্রী যাবে, next day will be the jail.
G sir.
তার মানে তার করাপশন কেস যেভাবে আছে, তা তো তার রেহাই নাই।
জি স্যার।
তো ওইটা থেকে বাঁচার জন্য আর আরেকটা যে প্রেশার যেটা পড়েছে, because economy is been affected, এই যে লোকজন এমনি লোক কম সেখানে, তার ভিতরে প্রিজনারগুলো রয়ে গেছে।
G sir. জি স্যার। জি স্যার।
কাজে এটা all these factors contributed to having a ceasefire.
G sir. Sir, এই যে জাতিসংঘের রিসেন্ট এস্টিমেশন অনুযায়ী গাজাকে রিবিল্ড করার জন্য 70 বিলিয়নের উপর ডলার্স প্রয়োজন হবে।
আচ্ছা,
এবং এখানে তারা বলছেন যে গাজা সিটি যেটা শুধু গাজা না, গাজা সিটিতে 92 থেকে 93% completely destructed হয়ে গেছে এবং Gaza in totality 84% destructed, 50 million tons of rubble.
just exactly.
এটা নাকি স্যার যে আপনার পিরামিডস অফ গিজা আছে তার 13 টাইমস মোর মানে রাবল, এত পরিমাণ রাবল রয়েছে এবং এখানে বম্বিংয়ের জন্য সুইপিং করতে হবে, অনেক ইনভেস্টমেন্ট প্রয়োজন স্যার।
আচ্ছা,
এখানে ইনভেস্টমেন্টের থেকে এইটটা প্রয়োজন। এখন যুক্তরাষ্ট্র থেকে বলা হচ্ছে দে আর অপটিমিস্টিক যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এবং একই সাথে অ্যারাব ওয়ার্ল্ড তারা একত্রিত হয়ে এখানে ইনভেস্ট করবে। কিন্তু আমার প্রশ্ন আপনার কাছে, এটা কতটুকু স্যার ফিজেবল? এই যে 70 থেকে 80 বিলিয়ন ডলার যে ইনভেস্টমেন্ট প্রয়োজন, এটাকে আদৌ কি স্যার আসবে?
It is possible.
Okay sir.
আসবে কিনা সেটা অন্য প্রশ্ন। Possible, because the 70-80 billion is nothing for the Arabs.
G sir, fodder for them sir, of course.
তাই না? So that they can do.
G sir.
তারা তো 20 বিলিয়ন তো অলরেডি কমিট করেছিল, তারা যে 20 বিলিয়ন দেবে।
জি স্যার।
তো 70-80 billion is Western world, ইউরোপের কাছে পয়সা নাই। ইউরোপ হয়তো 1-1.5 বিলিয়ন দিতে পারে, আমেরিকার কাছে পয়সা নাই।
জি স্যার।
এখন পয়সা যা আছে সেটা আরবদের কাছে আছে আর চায়নার কাছে আছে, আর কারোর কাছে নাই।
জি স্যার। জি স্যার।
সো কাজে if they want, they can.
G sir.
Question তারা কতটুকু করবে।
করবে স্যার। এই করার জায়গাটাই আসলে কি স্যার এমন কোনো ফিউচার দেখতে পাচ্ছি যেখানে আসলে অ্যারাব ওয়ার্ল্ড কোয়ালেস করে হচ্ছে গাজা? কারণ তারা কিন্তু রিটোরিক্যালি বলেছে they do want to see a sovereign Palestine state. এটা সৌদি আরব থেকে বলা হয়েছে, কাতার থেকে তো স্যার অবভিয়াসলি বলা হয়েছে, এবং ইজিপ্ট তো স্যার বলেছে যে they want a unified Arab NATO, a manifestation of an Arab NATO. এখন স্যার কথা তো হচ্ছে স্যার, কিন্তু কাজের ক্ষেত্রে তো স্যার।
এটা ইজিপ্টের কথা আমি বিশ্বাস করি না। বহুদিন আগে, অনেকদিন আগে কোনো একটা প্রোগ্রামে দেখেছিলাম, তো একজন ওয়েস্টার্ন জার্নালিস্ট বলতেছে, when you in Egypt, if someone says that inshallah it will be done, you take it for granted it will not be done. সেজন বলছে আল্লাহর উপর ছেড়ে দে, আল্লাহ করলে করবে, আমি নাই।
আচ্ছা স্যার।
সো কাজে ইজিপ্টেরটা আমি মানি না, তবে if Saudi Arab really wants, because আমার কাছে একটা জিনিস লাগছে, I don't know, I may be wrong, that probably MBS has realized or decided that he has to probably, if he wants to take the leadership in the Muslim world, he has to chart an independent way.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Maybe আমার মনে হয় হয়তো এটা হতে পারে যে আমি যে একটু লিডারশিপ নিতে চাই, আমাকে কিছু দেখাতে হবে তো।
জি স্যার। Of course sir.
তো যে জন্য কি দেখো, এই যে signing of treaty with Pakistan is another step.
G sir.
Secondly, Saudi Arab was not there in Sharm el Sheikh.
G sir. G sir.
It did not take part.
G sir.
তাই না? তো that means maybe that if he wants to, তখন কিন্তু 70-80 billion is no problem for them, they can do it.
Okay sir. Sir, এই যে আমরা এই যে এইডের কথা বলছিলাম, এইড থেকে স্যার আমি যদি এখন বলি যে এই যে আবার ওই ট্রিটিতে ফেরত যাই, এখন তো স্যার সিজ ফায়ার হয়েছে এবং প্রিজনার এক্সচেঞ্জ হয়েছে, তো এটাকে ফেজ ওয়ান হিসেবে ধরা হচ্ছে। এখন ফেজ ওয়ানের পরে স্যার পরবর্তী ফেজগুলো কি হতে পারে? এটা বলা হয়েছিল যে খুব সম্ভবত একটা প্যালেস্টিনিয়ান আপনার টেকনোক্র্যাটিক অথরিটি বা কমিটি, যেখানে হচ্ছে টনি ব্লেয়ার থাকবেন, ট্রাম্প থাকবেন ওই কমিটিতে, এবং একটা টেকনোক্র্যাটিক গ্রুপ থাকবে। স্যার এটা যদি স্যার শুরু হয় তো পরবর্তী স্টেপগুলো কি হতে পারে গাজার জন্য?
প্রথম কথা যে they are not taking Into the Palestinians into consideration.
Yes sir.
তাই না? তারা নিজেরাই একটা অ্যাডমিনিস্ট্রেশন করতে যাচ্ছে, নিজেরা নিজেরা।
Yes sir. নিজেরা নিজেরাই স্যার করছে। জি sir.
What does it indicate? That means it's going to be another colony of somebody.
Something to think about, sir.
Think, তাই না?
G sir.
একটা কলোনির মতো করা বা ওইরকম কিছু একটা করা, ট্রাস্টিশিপ করা, কিছু একটা।
জি স্যার।
ওয়াই? এরকম উত্তর নাই।
জি স্যার।
আর এখন যেটা বললাম যে প্রবলি এতে একটা টেম্পোরারি রিলিফ আসবে, but will Israel cool down?
জি sir. এই
Israel কতটুকু রাজি হবে? তখন ইসরায়েলের বড় ভয় হলো যে তারা প্রথম তো তাদের যে একটা সোকল্ড একটা করেছিল যে গ্রেটার ইসরায়েল, সেই স্বপ্নটা ভেঙে গেছে, মানে সেটা হচ্ছে না।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
সেটা যে না হয়, এখন আবার যদি গাজা যদি if it's back again to the old situation, তখন যে ধরলাম টনি ব্লেয়ারের অ্যাডমিনিস্ট্রেশন কাজ করলো কিছুদিন, একটু পিসফুল টাইম হলো, and then development takes place, rebuilding হচ্ছে, ঠিক আছে?
G sir. জি স্যার। জি sir. জি sir.
রিবিল্ডিং হয়ে গেলে the Palestinians will not forget.
Of course, sir. 68,000 killed, 20,000 children.
তাহলে children, so what will happen? তাদের রিয়াকশন কি হবে?
Of course, sir.
কাজে এগুলো দিয়ে many things, many factors which you really cannot predict what will happen.
G sir. একটা খুবই স্যাডেনিং ইনসিডেন্ট হয়েছিল এটা স্যার, এটা খুব সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারির সময় পড়েছিলাম। তো এত চিলড্রেনকে আপনার অ্যানাইলেট করা হচ্ছিল, তো প্যারেন্টসরা করেছিল যাতে করে মেরে ফেলার পর বাচ্চাদেরকে চিনতে পারে, তাদের হাতের মধ্যে স্যার একটা ইয়ে ছাঁচ বসিয়ে দিচ্ছিল, অথবা হচ্ছে গিয়ে তারা মার্ক করে দিচ্ছিল আপনার পার্মানেন্ট মার্কার দিয়ে, যাতে করে অ্যাটলিস্ট অন্যান্য ডিসফিগারমেন্ট হলেও এই আপনার এই মার্কিংসগুলো থেকে বাচ্চাদেরকে চিনতে পারে, which was very sad. Of course a pragmatic approach, but why be so pragmatic যেখানে হচ্ছে I have to mark my children so that I be able to recognize them from a rubble? Sir, এখান থেকে আমি বেঞ্জামিন নেতানিয়াহুর হিসেবেই চলে যাই। তার তো স্যার একটা টেন্ডেন্সি আছে সিজ ফায়ার ভায়োলেট করার। তো এখন দেখা যাচ্ছে he is demanding that Hamas be disarmed, যেটা আমার পরবর্তী কোয়েশ্চেন হবে স্যার। এটা কি এখন তো স্যার everyone is celebrating, কিন্তু যদি স্যার এই আজকে আপনার এখানে একটা পিস প্রসেস করা হচ্ছে, একটা পিস প্রসেস স্ট্যাবলিশ করা হচ্ছে, কিন্তু যদি স্যার দেখা যায় যে এই সপ্তাহে সব কিছু ঠিক ছিল, হাইপোথেটিক্যালি সামনের সপ্তাহে যদি আবার আপনার শুরু হয়ে যায় স্কারমিশেস বা অ্যাফ্রন্টিং বা এই ধরনের একটা অফেন্সিভ ইসরায়েল থেকে আসা শুরু করে, এমন কি কোনো পসিবিলিটি হতে পারে স্যার?
Could be. তখন যে হামাস তো বসে থাকবে না।
জি sir.
Hamas was created by Israel to counter Fatah.
Of course. Yes sir.
তো একটা ইয়ে প্রবাদ আছে না, when you create a Frankenstein, the Frankenstein will eat you up or attack you.
জি sir. G sir. Of course, sir.
এখানে তাই হবে, তাই না?
The same went for Taliban, sir.
Same.
Of course, sir.
কাজে এখানে কিন্তু একই জিনিস যে এক্স্যাক্টলি কি দাঁড়াবে বলা মুশকিল।
জি স্যার।
তবে আমার জন্য মনে হয় it is a very temporary phase, there going to more clashes in future.
Of course.
তার কারণ যে প্যালেস্টাইনরা, এখানে দুটো জিনিস হয়, ফাতা গ্রুপ যারা যারা ওয়েস্ট ব্যাংকে আছে, তারা কিন্তু এফেক্টেড হয় নাই।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো হয়তো নেক্সট ওয়েস্ট ব্যাংকে হাত দিত। সো এখন যেটা করবে সেটা হলো, রিকনসিলিয়েশন কি সম্ভব between Hamas and Fatah? Not possible.
G sir.
তাহলে ওরা কিন্তু, এটা কিন্তু ট্রাইবাল সোসাইটি। এই tribal society is a big problem, খুব সমস্যা মিডল ইস্টে একটা ট্রাইবাল সোসাইটিতে।
Of course. জি স্যার।
তাই এই ট্রাইব থেকে দেখো, কিং সৌদ, মানে it is rumour that he had 70 odd wives, because যেখানে গেছে সব ট্রাইবের সাথে বিয়ে করছে, সে বিয়ে করে সম্পর্ক করে নিছে, যাতে নাকি ট্রাইবে ট্রাইবে ঝগড়া না হয়।
জি। G sir.
ওখানে কিন্তু মিডল ইস্টে এই একটা সমস্যা আছে, ট্রাইবাল রাইভালরিটা খুব দারুণ হয়ে যায়, লাইফ লং চলতে থাকে, যেটা পাঠানদের ভিতরেও আছে, তাই না?
জি স্যার। জি স্যার, এটা শুনেছি sir.
এটা ওই রাইভালরি থেকে বেরোয় এসে will the Arabs be able to unite,
Something to consider, of course, sir.
তাই না? এইসব এইগুলো যে নিয়ে একটা চিন্তা করার বিষয় আছে। আর একটা জিনিস কি, এখন তো প্যালেস্টাইনরা একটু সিরিয়াস হয়েছে, আগে কিন্তু they are not serious. They are getting so much of money from Arab countries.
G sir.
তোমাকে একটা উদাহরণ দেয়, আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি, আমি জিওলজি অনার্স পড়তাম।
Of course. জি জি। আচ্ছা আচ্ছা।
তো জিওলজিতে পাকিস্তানি আমরা ছিলাম মাত্র পাঁচজন ছাত্র, অনলি ফাইভ। করাচি ইউনিভার্সিটিতে জিওলজিতে অনলি পাঁচজন আমরা পাকিস্তানি, দুজন আমরা বাঙালি ছিলাম, আর তিনজন ওয়েস্ট পাকিস্তানি ছিল।
আচ্ছা। জি। আচ্ছা।
আর বাকি 17 জন ছিল, they are all Palestinian, Jordanian.
ও আচ্ছা।
আচ্ছা, প্যালেস্টাইনিয়ানরা ইউজ টু লিভ, মানে কি বল, ল্যাভিশ লাইফ, প্রচুর টাকা পেত তারা।
জি স্যার।
আমরা তুমি, where do get this money? মানে তখনকার দিনে, that was in 64, 65 up to 66, এই সময় তখন 300-400 টাকা করে বাড়ি ভাড়া করতো।
আচ্ছা।
মানে এক সিঙ্গেল, সে একা একজন, সে বিরাট মানে একটা অ্যাপার্টমেন্ট ভাড়া করে থাকতো, ল্যাভিশ লাইফ লিড করতো। তো আচ্ছা, ফান্ডিংটা আসতো, ওরা ওই যে সবাই পয়সা দিত প্যালেস্টাইনদেরকে, আর আরবরা সবাই দিত তখন।
স্যার, ফান্ডিংটা আসলো কোত্থেকে? ও আচ্ছা। জি স্যার।
বাট এরা কিন্তু they did not grow up. এরা they did not grow up, they did not think about যে আমাদের কিছু একটা করা উচিত। ওই সময় যদি তারা যদি করতো, চিন্তা করতো, অর্গানাইজ করতো তখন থেকে,
জি স্যার।
তাহলে কিন্তু things could have been different. That did not happen. দেখো, সেভেন্টিজে এসে Yasser Arafat, he try to fight with the Jordanians.
G sir.
Jordan থেকে বের করে দিল, তারপরে তোমার লেবানন থেকে তাদের বের করে দিয়েছিল।
জি স্যার, জি স্যার।
তো কাজে এইগুলো থেকে বোঝা যায় তারা কিন্তু প্যালেস্টাইনরা they are not serious. এখন যখন মানে পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, এখন দে আর ওয়ারিড। তখন থেকে যদি তারা একটু প্ল্যান করতো যে আমরা কীভাবে how can regain our statehood,
G sir.
ওইটা নিয়ে খুব একটা তখন ইয়ে করতো না।
আচ্ছা স্যার। স্যার, হামাসের ব্যাপারে এটা আমার লাস্ট প্রশ্ন হবে আপনার কাছে, যে হামাসের যে ইস্যুটা, এখন তাদের যুক্তরাষ্ট্র দাবি করছে, ইসরায়েলও দাবি করছে যে হামাসকে পলিটিক্যাল লাইফ থেকে সরে আসতে হবে এবং they have to be disarmed. Disarmed যদি হয় তাহলে they will be granted a pardon, তাদেরকে at least they will be able to lead Gaza. কিন্তু এটা আসলে স্যার ডিসআর্মামেন্টের যে প্রসেসটা, এটা খুবই কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে স্যার। যখন হচ্ছে তারা তাদের কাছে যে হস্টেজেস ছিল, হস্টেজেসদেরকে যখন তারা ছেড়ে দিচ্ছিল, তখন কিন্তু দেখেছিলাম they were brandishing their weapons. তারা হচ্ছে দে ওয়ার হোল্ডিং, মানে একদম ওই যে গার্ড অফ অনারের মতো দাঁড়ানো ছিল এবং হস্টেজরা যাচ্ছে এবং they were actually wielding their weapons. তো এই একটা organization who are known for their aggressiveness and for their zeal for statehood, তারা কিভাবে করে স্যার ডিসআর্মড হয়, বা এটা আদৌ কি পসিবল নাকি যে হামাস ডিসআর্মড হয়ে তারা হচ্ছে গিয়ে পলিটিক্যাল লাইফ থেকে সরে আসবে?
পলিটিক্যাল লাইফ থেকে না, but disarm can be done provided there is a state, provided there is a what do you call administration, provided they are settled in their life, সে হয় তাহলে হতে পারে।
আচ্ছা। আচ্ছা। G sir, G sir, জি স্যার,
যেমন বাংলাদেশে কিন্তু 71-এর পরে যখন নাকি এখানে যুদ্ধ শেষ হয়ে গেল, lot of elements যাদের কাছে অস্ত্র ছিল, তাই না?
জি স্যার, জি sir, জি স্যার, জি স্যার,
Most of them deposited their arms.
G sir,
কিছু then who later on became মানে সর্ট অফ টেররিস্ট বলতে যাই বলতে পারো। So it can be done because there was a system, এখানে একটা পলিটিক্যাল সিস্টেম ছিল, so people got involved in the political system.
Of course, G sir,
ঠিক আছে, যেমন কাদের সিদ্দিকী যারা ছিল তাদেরকে কিছু নিয়ে আসলো রক্ষী বাহিনীতে, কিছু চলে গেল। তারপর তোমার মুজিব বাহিনী যারা ছিল তাদেরকে রক্ষী বাহিনীতে অ্যাবজর্ব করলো। So that means a formal system was organized.
G sir, G sir, G sir,
এখন সিমিলারলি যদি নাকি প্যালেস্টাইন স্টেট হয়, if there is a Palestine army or paramilitary force, and if these people can be absorbed in that, and that can be that is a possibility.
G sir, G sir. Okay sir, so the prerequisite would be to create statehood first.
Is create a statehood.
আচ্ছা, thank you so much sir. আমরা সেকেন্ড পার্টে আর একটু কম্প্রিহেন্সিভলি ডিসকাস করবো স্টেটহুড নিয়ে। Thank you so much for being with us এবং ইনশাল্লাহ স্যার পরবর্তী এপিসোড আবার কথা হচ্ছে।
Thank you.
সুপ্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এটা পার্ট 1 শেষ হলো। পার্ট 2-তে আমরা প্যালেস্টিনিয়ান স্টেটহুড নিয়ে আরেকটু কম্প্রিহেন্সিভলি ডিসকাস করব। আমাদের এপিসোডগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউবে যাবেন এবং আমাদের পেজগুলোতে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে জানাবেন কেমন ডিসকাশন আপনারা দেখতে চান। আপনাদের show you make the call. Thank you so much.